যদি উনি এত নিষ্ঠাবান, এত সৎ নেতৃত্ব হয়ে থাকেন, তো কেন উনাকে আদা কেলেঙ্কারির সাথে জড়িত করে তৎকালীন মুখ্যমন্ত্রী, উনার দলের মুখ্যমন্ত্রী, উনাকে সাংসদ বানিয়ে দিল্লি সংসদে প্রেরণ করেছিলেন? তার জবাব উনাকে দিতে হবে Tripura বাসীর সামনে। নির্বাচন যে আসবে, সেই নির্বাচনে তাদের 35 বছরের যে বিভিন্ন কেলেঙ্কারি এবং সমাজের নারীদের নিয়ে যে কুচক্রী মনোভাব, পুরা মুখোশ খুলে দেওয়ার আমার সাহস আছে। আমি তাদেরকে উত্তর Tripura র 6টা বিধানসভার মধ্যে একটা বিধানসভার একটা ইঞ্চি মাটি আমি ছেড়ে দেব না। আগামী বিধানসভায় দেখবেন উত্তর Tripura য় ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা বিধানসভায় আমাদের বিধায়ক মনোনীত হয়ে পবিত্র বিধানসভায় প্রেরণ করব।
উত্তর জেলার যুবকদের কর্মসংস্থানের বিষয়ে আপনারা কিভাবে ভাবছেন? আপনার হাতে একটা বিশাল দায়িত্ব। আর পাশাপাশি নেশার করাল গ্রাসে Tripura তথা আমাদের উত্তর জেলার যুব সম্প্রদায় কিছু ঝুঁকে যাচ্ছে, সেটাকে কিভাবে কাভার করবেন?
কর্মচারীদের বেতন বাড়ালে ওনারা মদের দোকানে বেশি লাইন দেবেন। একটা সময় বলেছেন যে বাড়িতে তুলসী গাছ লাগানোর চেয়ে মরিচ গাছ লাগানো ভালো।
নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA। আমি রয়েছি উত্তর জেলা বিজেপি কার্যালয়ে, আর আমার সাথে আছেন বিজেপির উত্তর জেলা সভাপতি কাজল দাস। যে কাজল দাসের সম্পর্কে রাজ্যের বিরোধী দলনেতা তথা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী কি অভিযোগটি করেছিলেন আমরা প্রথমে দেখে নেব।
গত লোকসভা নির্বাচনে ওই dharmangar এ বিজেপি নেতা কাজল দাস, যিনি দলে বলে গিয়ে এই ভোট কেন্দ্রে হামলা চালাচ্ছে, যাকে অ্যারেস্ট করে লকআপে ঢোকানো হয়েছে, আবার জামিন দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে। ওরা বলছে স্বচ্ছ লোক, গণতন্ত্র মানে লোক, এরাই দলে আসবে। কি ধরনের স্বচ্ছ লোক? সে কাজল দাসের পরিবর্তে আর একটা সজল তারা পেলেন না। এই হলো বিজেপির গণতন্ত্র।
কাজলবাবু, জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য আপনি দেখলেন, উনি বললেন যে কাজল দাসের বদলে একজন সজলকে পেল না বিজেপি। কি বলবেন জিতেন্দ্র চৌধুরীর প্রতিক্রিয়ায়?
প্রথমত নমস্কার আপনাদের চ্যানেলকে। অ্যাকচুয়ালি আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা রাষ্ট্রপতি চিন্তাধারা এবং ভারতবর্ষের সংবিধানকে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে মান্যতা দিয়ে আমরা কাজ করি। অ্যাকচুয়ালি Tripura রাজ্যে ভারতীয় জনতা পার্টির সংগঠন পর্ব আমাদের বুথ স্তর থেকে শুরু হয়েছে। আমরা যথাসম্ভব গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সমাজের স্বচ্ছ এবং নিষ্ঠাবান যারা কার্যকর্তা তাদেরকে প্রাধান্য দিয়ে সংগঠন পর্ব সম্পূর্ণ করা হয়েছে। তো আপনি যেটা বললেন, আমাদের বর্তমান বিরোধী দলনেতা, কি ওনার নাম জানি, jitendrachaudhary। অ্যাকচুয়ালি উনি নিজেকে বড়াই করেন যে উনি সাংসদ ছিলেন। তো যখন সাংসদ ছিলেন, Tripura র মানুষ Tripura সম্বন্ধে দিল্লির সাংসদে কয়দিন কথা বলেছেন? Tripura র মানুষ ওনাদেরকে ভোট দিয়ে পবিত্র সংসদে প্রেরণ করেছে। Tripura র মানুষের জন্য তো কিছু কথা বলবে, সেই দিন তো আমরা দেখলাম না। আর উনি ভারতীয় জনতা পার্টি পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক দল, আর উনি একটা আঞ্চলিক দলের বিরোধী দলনেতা হয়েছেন। একটা সময় দেখেছি আমরা, উনি বিধায়কও ছিলেন, মন্ত্রীও ছিলেন। মধ্যে একবার দশরথ দেব যখন মৃত্যুবরণ করলেন, তারপরে ওনার মনে সাধ জেগেছিল যে উনি রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন। তো তৎকালীন আমাদের ওনারই দলের মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় মানিক সরকার, আপনারা জানেন উনি মন্ত্রী থাকাকালীন কয়েকশো কোটি টাকার আদা কেলেঙ্কারি হয়েছিল। সেই আদা কেলেঙ্কারির মূল নায়ক উনি ছিলেন। এটা আমাদের কথা নয়, উনারই দলের তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার উনাকে পরবর্তী টাইমে সাংসদ বানিয়ে দিল্লিতে পাঠিয়েছিলেন। এটা Tripura র মানুষ ভুলেনি। আর আজকে উনি বলছেন একটা সর্বভারতীয় রাজনৈতিক দলের সাংগঠনিক পর্বে উত্তর Tripura য় আমাকে দ্বিতীয়বার দল সভাপতির দায়িত্ব দিয়েছে। আমি ওনাকে অসংখ্য অভিনন্দন জানাই। অ্যাকচুয়ালি আমি রাজ্যের অন্তিম প্রান্তের একটা জেলার সভাপতি। ওনারা বুঝতে পারছেন যে উত্তর Tripura য় ওনাদের 35 বৎসরের কলঙ্কের অধ্যায় এবং ওনাদের জব্দ করার ক্ষমতা আমি সবসময় রাখি।
আচ্ছা, এখানে আমার প্রশ্ন একটা, যে উত্তর জেলায় একটা সিপিএম এর কিছু বিধানসভায় শক্ত ঘাঁটি রয়েছে এবং গোটা রাজ্যের অন্যান্য জেলা সভাপতিকে নিয়ে সিপিএম এর রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা কোনো প্রতিক্রিয়া দিলেন না, শুধুমাত্র দ্বিতীয়বার বিজেপি সভাপতি হওয়ার জন্য কাজল দাসকে নিয়ে কেন প্রতিক্রিয়া ব্যক্ত করলেন?
মানে ওনাদের মধ্যে আগে থেকে ভয় চলে এসেছে যে আগামী নির্বাচন যে আসবে, সেই নির্বাচনে তাদের 35 বৎসরের যে বিভিন্ন কেলেঙ্কারি এবং সমাজের নারীদের নিয়ে যে কুচক্রী মনোভাব, পুরা মুখোশ আমি খুলে দেওয়ার আমার সাহস আছে। আমি তাদেরকে উত্তর Tripura র 6টা বিধানসভার মধ্যে একটা বিধানসভার একটা ইঞ্চি মাটি আমি ছেড়ে দেব না। আগামী বিধানসভায় দেখবেন উত্তর Tripura য় ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা বিধানসভায় আমাদের বিধায়ক মনোনীত হয়ে পবিত্র বিধানসভায় প্রেরণ করব। তার জন্য যে মোকাবেলা রাষ্ট্রহিতে, দেশের মঙ্গলার্থে, গণতান্ত্রিক পদ্ধতিতে congress সিপিএমের জোট, যে অশুভ জোট, শত শত congress কর্মীকে এই সিপিএম নেতৃত্ব দ্বারা খুন আর congress দ্বারা সিপিএমের নেতৃত্বকে খুন করা হয়েছে, তার যে নীল নকশা গোটা Tripura রাজ্যে মানুষ আজও ভুলেনি। আমাদের তৎকালীন প্রভারী সুনীল দেওধরজি গোটা প্রেক্ষাপট নিয়ে একটা বই রচনা করেছেন। আমরা দেখেছি 25 বছর জোট জমানার বিভিন্ন অপসংস্কৃতি ক্যাসেট বাঁচিয়ে Tripura রাজ্যে কমিউনিস্ট টিকে ছিল। আমরাও আগামী দিন এই 25 বছরে কোন কোন ব্লকে কত টাকা কাদের দ্বারা আত্মসাৎ হয়েছে, জিতন চৌধুরীকে কেন দিল্লির সংসদে প্রেরণ করেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার, এবং উনি গত কয়েকদিন আগে আমাদের একজন বিধায়ক সম্পর্কে বিভিন্ন কটূক্তি করেছেন। যদি উনি এত নিষ্ঠাবান, এত সৎ নেতৃত্ব হয়ে থাকেন, তো কেন উনাকে আদা কেলেঙ্কারির সাথে জড়িত করে তৎকালীন মুখ্যমন্ত্রী, উনার দলের মুখ্যমন্ত্রী, উনাকে সাংসদ বানিয়ে দিল্লি সংসদে প্রেরণ করেছিলেন? তার জবাব উনাকে দিতে হবে Tripura বাসীর সামনে। উনাদের সরকার থাকাকালীন Tripura রাজ্যে কয়টা হাইওয়ে রাস্তা বানিয়েছেন, 3% মানুষের বাড়িতে জলের ব্যবস্থা করে দিয়েছেন, বাকি 97% মানুষ কি অপরাধ করেছিল? 25, 10, 35 বছর এই রাজ্যটা শাসন করেছেন, কৃষকদেরকে রাজনীতি করেছেন, কিন্তু কৃষকের কাছ থেকে এক মুষ্টি ধান কেন ক্রয় করলেন না এফসিআইয়ের মাধ্যমে? ওনারা 25 এবং 10, 35 বছর এই রাজ্যটা শাসন করেছেন। ওনারা 2000 টাকা করে কিষাণ সম্মান নিধি আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিচ্ছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা সেটা সঠিকভাবে মানুষের অ্যাকাউন্টের মধ্যে দিয়ে স্বচ্ছতার সহিত প্রেরণ করা হচ্ছে, ওনারা কেন দিলেন না? আজকে স্বাস্থ্যক্ষেত্র দেখুন, শিক্ষাক্ষেত্র দেখুন, আজকে পর্যটন ক্ষেত্রে Tripura রাজ্য একটা সম্ভাবনাময় পর্যটন রাজ্য হিসাবে এগিয়ে যাচ্ছে, ওনারা কেন করলেন না? আজকে Tripura রাজ্যে মায়েদেরকে স্বাবলম্বী করার জন্য 25 এবং 35 বছরে Tripura রাজ্যে 4000 self help group ছিল। আজকের দিনে 2018 সালে যখন সরকার পরিবর্তন হয়েছে, Tripura রাজ্যের মহিলাদেরকে নিয়ে প্রায় 50,000 SHG group হয়েছে এবং TRLM এর মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিনিয়ত সেই মহিলাদের কিভাবে স্বাবলম্বী করা যায়, লাখপতি দিদি কিভাবে তৈরি করা যায়, দ্রোণ দিদি কিভাবে তৈরি করা যায়, প্রতিনিয়ত পরিকল্পনা চলছে। আজকে dharmangar থেকে আমাদের আগরতলা যেতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। আমাদের একটাই 44 নং জাতীয় সড়কের উপর নির্ভর করে থাকতে হয়েছে দীর্ঘ 50-60 বছর। 2018 সালে Tripura রাজ্যে সরকার পরিবর্তন হওয়ার পর আজকে বিশাল চওড়া আকারে রাস্তা তৈরি হয়েছে, 9টা ন্যাশনাল হাইওয়ে তৈরি হচ্ছে। আপনারা আমাদের উত্তর Tripura র একটা জাম্পুই হিল সুনামধন্য জায়গা, আপনারা নিজেরা গেলে দেখবেন কি চড়া আকারে বড় রাস্তা তৈরি করা হয়েছে। জাম্পুই যে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য, দেশ বিদেশের মানুষ কিভাবে সহজভাবে সেটা পরিদর্শন করতে পারে। এই ছবি মুড়াতে আমাদের একটা প্রাকৃতিক মা ত্রিপুরেশ্বরীর দান, একটা সৌন্দর্য পর্যটনের ক্ষেত্র তৈরি করা হচ্ছে। নারিকেল কুঞ্জ কল্পনা করা যায় না যে আজকে থেকে 7-8 বছরের আগের নারিকেল কুঞ্জ আর আজকের দিনে নারিকেল কুঞ্জ, বোঝা যায় যেমন সেখানে গেলে একটা সুইজারল্যান্ডে এসেছি। অর্থাৎ পর্যটন ক্ষেত্রটাকে কিভাবে সমৃদ্ধশালী করা যায় এবং Tripura রাজ্যের প্রত্যেকটা মানুষের মধ্যে কিভাবে হাসির সূর্য উদয় হয়, সেই উদ্দেশ্যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সততার সহিত, নিষ্ঠার সহিত এবং দক্ষতার সহিত কাজ করছেন। আর ওনারা আমাদের সরকারের বিরুদ্ধে মিথ্যাচার করে, গুজব রটিয়ে মাইনরিটি অংশের মানুষকে প্রভাবিত করে 1980 সালে মান্দাইর দাঙ্গার মাধ্যমে Tripura রাজ্যে যখন পেছনের দরজা দিয়ে কমিউনিস্ট ক্ষমতায় এসেছিল, আজকে ক্ষমতা হারিয়ে দিশেহারা ওনারা বিভিন্ন চক্রান্তের জাল তৈরি করছেন, মানুষকে মিথ্যাচার করার চেষ্টা করছেন, বিভ্রান্ত করার চেষ্টা করছেন, মানুষকে মূল ডেভেলপমেন্টের মানে ক্ষেত্র থেকে মানে বিচ্যুত ঘটিয়ে ওনারা যে চক্রান্ত তৈরি করছেন, কোনো চক্রান্তই কাজে আসবে না। ভারতীয় জনতা পার্টি মানুষকে নিয়ে, মানুষকে পাশে থেকে একদম আমাদের ত্রিটায়ার পঞ্চায়েত থেকে রাজ্য সরকার পর্যন্ত সার্বিক ডেভেলপমেন্টের চিন্তা করে মানুষের মুখে হাসি ফুটাচ্ছে। আর মা ত্রিপুরেশ্বরীর আশীর্বাদ যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বদের উপর বর্ষিত হচ্ছে, এখানে কমিউনিস্ট congress এর অশুভ জোট Tripura রাজ্যের মানুষ 2018 সালে যেমন প্রত্যাখ্যান করেছে, 2023 সালে প্রত্যাখ্যান করেছে, 2028 সালেও আরও ভারী মাত্রায় আমাদেরকে সমর্থন করে আরও বেশি সংখ্যায় আসন নিয়ে আমরা তৃতীয়বারের মতো সরকারে প্রতিষ্ঠিত হব। আর আমাকে নিয়ে জিতেনবাবু যে কথা বলেছেন ওনাকে আমি অসংখ্য অভিনন্দন জানাই। আমি প্রান্তিক এক নম্বর একটা অন্তিম সীমানার জেলার প্রেসিডেন্ট, আজকে ওনার মাধ্যমে আমার যে পরিচয়ের শ্রীবৃদ্ধি হয়েছে গোটা রাজ্যে, গোটা দেশে, ওনাকে আমি অসংখ্য অভিনন্দন জানাই। এইভাবে আমাদের নেতৃত্বে এক এক করে ওনারা কুৎসা রটাবেন, আর সেই নেতৃত্বের দ্বারা ওনার আগামী দিনের আরও বেশি লাঞ্ছনা বঞ্চনা, আরও বেশি ওনাদের যে মানে আদর্শ চ্যুতি হবে সেটা পরিষ্কার।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন করছি, শেষ প্রশ্ন এখানকার। আপনার জেলা সভাপতি হওয়ার পর দেখলাম যে প্রতিনিয়ত যুব সম্প্রদায়ের একটা ভিড় আপনার পাশে লক্ষ্য করা যাচ্ছে। আর আমি বলছি প্রশ্নটার মধ্যে দুটো প্রশ্ন থাকবে আমার। এক হচ্ছে যে উত্তর জেলার যুবকদের কর্মসংস্থানের বিষয়ে আপনারা কিভাবে ভাবছেন, আপনার হাতে একটা বিশাল দায়িত্ব। আর পাশাপাশি নেশার করাল গ্রাসে Tripura তথা আমাদের উত্তর জেলার যুব সম্প্রদায় কিছু ঝুঁকে যাচ্ছে, সেটাকে কিভাবে কভার করবেন? এবং এই দুটো প্রশ্নের আমি একসাথে উত্তর চাইবো।
দেখুন, Tripura রাজ্যে দনপুর সমেত এডিসি অধ্যুষিত যে পাহাড়ি অঞ্চল, সেগুলাতে কমিউনিস্ট জমানায় যেমন গাঁজা চাষের একটা বিশেষ ছাড়পত্র দিয়ে রেখেছিল। আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিপ্লব দেব এবং বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, বর্তমান মুখ্যমন্ত্রী তো সংকল্প নিয়ে নিয়েছেন যে গোটা Tripura রাজ্যে নেশার পরিবেশটাকে ধ্বংস করতে হবে। আমাদের সাংগঠনিক ক্ষেত্রে হোক, প্রশাসনিক ক্ষেত্রে হোক, সর্বক্ষেত্রে আমরা ধীরে ধীরে সেটা সংকোচন করে আনতে সক্ষম হচ্ছি। আমার বিশ্বাস, বর্তমানে আমাদের সাথে যে যুবশক্তির একটা বিশেষ সমর্থনের একটা আভাস বা হিড়িক আছে, আজকের দিনের শিক্ষিত যুব সমাজ সেটা বুঝতে পারছে যে কমিউনিস্ট একটা সময় Tripura রাজ্যের যুব সমাজকে মেরুদণ্ডহীন করতে চেয়েছিল, আর ভারতীয় জনতা পার্টি আমার রাজ্য সরকারের নেতৃত্বে সেই যুব সমাজের মেরুদণ্ডকে শক্তিশালী করার জন্য বিভিন্ন স্বাবলম্বী স্কিম নিয়ে এসেছেন। তাদেরকে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে, বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে একটা রোজগারের রাস্তা তৈরি করার পরিকল্পনা গ্রহণ করছেন। তো ধীরে ধীরে আমরা আজকে থেকে 7-8 বছর আগে Tripura রাজ্যের যে নেশার যে একটা দাপদাপি ছিল, এটা 60 থেকে 70% কমে এসেছে। একটা সময় সিপিএমের কোন মন্ত্রী জানি বলেছিলেন যে কর্মচারীদের বেতন বাড়ালে ওনারা মদের দোকানে বেশি লাইন দেবেন। একটা সময় বলেছেন যে বাড়িতে তুলসী গাছ লাগানোর চেয়ে মরিচ গাছ লাগানো ভালো। আর গতকালকে দেখছি সর্বভারতীয় congress সভাপতি প্রকাশ্য জনসভায় বলছেন যে আমাদের বিশাল কুম্ভ মেলা চলছে, সেই কুম্ভ মেলা সনাতন ধর্মীদের একটা আস্থা, বিশ্বাস, সেটা নিয়ে কটূক্তি করছেন যে নরেন্দ্র মোদী নাকি এটাও একটা বেলকির ফাঁদ ফেঁদেছেন যে এখানে নদীতে গিয়ে জাপ দিলে নাকি মানে সর্বসুখ চলে আসবে।
ঝাঁপ দিলে যদি সর্বসুখ চলে আসে, তো মানুষের খাওয়া দাওয়া, অন্য বাসস্থানের ব্যবস্থার প্রয়োজন হবে না। আরে ডেভেলপমেন্ট, অন্ন বস্ত্র বাসস্থান, এটা একটা বিষয়, আর যে কোনো মানুষের ধর্মের আস্থার অন্য একটা বিষয়। সনাতন ধর্মী, গোটা বিশ্বের সনাতন ধর্মীরা এই কুম্ভ মেলায় এসে তাদের আস্থার মানে প্রমাণ দিচ্ছে যে আমরা সনাতন ধর্মী, আমরা আমাদের সেই আরাধ্য কুম্ভ মেলাতে যমুনা সরস্বতী, গঙ্গা যমুনা সরস্বতীর ইয়েতে আমরা ঝাঁপ দিলে আমরা বিশেষভাবে পুণ্য লাভ করতে পারবো। এটা একটা আস্থা। সেটা নিয়েও congress এর সর্বভারতীয় সভাপতি মানে এটা জনসভায় সনাতন ধর্মকে অপমান করছেন। এর চাইতে দুর্ভাগ্যর আর কিছু হতে পারে না।
আপনি কুম্ভে যাচ্ছেন?
এখনো সিদ্ধান্ত হয়নি, আমি হয়তো 26 ফেব্রুয়ারি যাওয়ার একটা সম্ভাবনা আছে, যাব।
ঠিক আছে, পুণ্যস্নান করুন। আর অনেক অনেক অভিনন্দন আপনাকে দ্বিতীয়বারের জেলা সভাপতি হওয়ার জন্য।